পটলের এই নিরামিষ recipe টা একবার ট্রাই করে দেখতে পারেন। পটলগুলোকে আমি এইভাবেই ছাড়িয়ে রেখে দিয়েছি আর চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি। ওটা একটু ছানা ছিল, ছানাটা না ফেলে দিয়ে পটল দিয়ে রান্না করব। দেখুন কি করে করি। আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি পটলগুলোতে। কড়াইতে তেল গরম করে পটলগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ চলুন একটা মশলা করে নিই। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খান সেরকম ঝাল দিতে পারেন। এবার আমি ওটাকে পেস্ট করে নিলাম। আর এইদিকে পটলগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা আর তেজপাতা। ফোড়ন দিয়ে ওই যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষাবো। যখন মশলাটা ভালো করে কষা হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম পটলটা, ওই পটলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আবার একটুখানি কষাতে শুরু করব। পটল তো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তার জন্য যখন আমি একটু তেলটা ছেড়ে ছেড়ে আসছে তখন একটু জল দেবো। জল দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি পটলটাকে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। এবার দেখুন পটলটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবার যে ছানাটা করে রেখেছিলাম ওই ছানাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ছানাটা দিয়ে আমি ভালো করে পটলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব একটুখানি। দেখুন আর একটুখানি, এই যে কত সুন্দর এখন তেলটা ছেড়ে দিয়েছে। যেই ছেড়ে দিয়েছে একটু যারা মিষ্টি খান স্বাদ মতো মিষ্টি দেবেন, একটু গরম মশলা একটু ঘি দিয়ে নামাবেন। আমি একটু ঘি দিয়েছি কিন্তু আমি গরম মশলাটা দিইনি। গরম মশলাটা আমার বর খেতে চায় না, ছেলেও খেতে চায় না। ঘি দেওয়ার পরে আমি বেশিক্ষণ ফোটাইনি। ঘি দেওয়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এইবার তারপরে এটাকে খুলে দেখুন কত সুন্দর হয়েছে পটলের এই।